আমাদের দেশে নাগরিকদের ব্যক্তিগত তথ্যের নিরাপত্তা বা প্রাইভেসি এবার ক্রমশ ঠাট্টায় পরিণত হচ্ছে। কারণ আর গোপনে লুকিয়ে চুরিয়ে নয়, এবার খুল্লাম খুল্লা দেশের নাগরিকদের সব ধরনের তথ্যে আড়ি পাততে চলেছে কেন্দ্রীয় সরকার। পয়লা ডিসেম্বর কেন্দ্রীয় টেলিকমিউনিকেশন মন্ত্রক একটি ঘোষণা করে জানিয়েছে, এখন থেকে যে কোনো মোবাইল কোম্পানিকে একটি সরকারি অ্যাপ প্রথম থেকেই ফোনে দিয়ে রাখতে হবে, আর সেই অ্যাপ ফোনে না থাকলে মোবাইল ব্যবহারই করা যাবে না। আর এই অ্যাপ ফোনে থাকলে সরকারের কাছে আপনার সব ধরনের তথ্য পৌঁছে যাবে অনায়াসে। পয়লা ডিসেম্বর কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে জানানো হয়, এখন থেকে সঞ্চার সাথী নামের অ্যাপ সব মোবাইলে থাকা বাধ্যতামূলক করছে কেন্দ্রীয় সরকার। কারণ হিসেবে বলা হয়, মোবাইল ফোনের অপব্যবহার রুখতে এবং জাল হ্যান্ডসেটের বাড়বাড়ন্ত বন্ধ করতে এই নিয়ম বাধ্যতামূলক করা হচ্ছে। এমনকি কেউ চাইলেও এই অ্যাপ আনইনস্টল করতে পারবেন না। এই ঘোষণা আসার পরই ক্ষোভে ফেটে পড়ে সোশ্যাল মিডিয়া, সংবাদ মাধ্যম, এমনকি বিজেপির IT সেলের সদস্যরাও। কারণ আড়িপাতা এবং নজরদারিরও একটা সীমা থাকে, কিন্তু ব্যক্তিগত তথ্যের ওপরেও যদি রাষ্ট্র নজরদারি করতে চায় বা তাকে নিজের নিয়ন্ত্রণে নিতে চায়, তখন কিন্তু সেই সীমা লঙ্ঘন করা হয়। আর এই উদ্বেগের মূল কারণ হলো সঞ্চার সাথী অ্যাপ আপনার ফোনে যে পারমিশনগুলো চাইছে সেগুলো। এই অ্যাপ বাধ্যতামূলকভাবে ফোনে ইনস্টল করা থাকলে কেন্দ্রীয় সরকার সর্বদা আপনার ক্যামেরা অ্যাক্সেস করতে পারবে, আপনার কল লগ চেক করতে পারবে, আপনার ফোন অর্থাৎ ডায়ালারের ওপরেও তার নিয়ন্ত্রণ থাকবে, আপনার এস এম এস, আপনার ফোনের স্টোরেজ, সবকিছুর অ্যাক্সেস থাকবে কেন্দ্রের কাছে। এখন অনেকেই বলতে পারেন যে আমরা এমন অনেক অ্যাপই ব্যবহার করি যেগুলো এই সবকিছুর পারমিশন আমাদের থেকে নেয়, সেটা ঠিক, কিন্তু মনে রাখবেন সেই সব অ্যাপ আপনি চাইলে আনইনস্টল করতে পারেন বা ইচ্ছে হলে কিছু পারমিশন নাও দিতে পারেন, কিন্তু সরকারের সঞ্চার সাথী অ্যাপে সেটা করা যাবে না। এই ঘোষণা এতটাই নেগেটিভ প্রভাব ফেলেছে যে অজিত ভারতী নামে এক বিজেপি IT cell যোদ্ধা এবং বিজেপি পন্থী ইউটিউবারও ক্ষোভে ফেটে পড়ে। সে লেখে যে সরকার পাগলা গই হ্যায়, কারণ এই অ্যাপ ফোনে থাকলে প্রত্যেকটি নাগরিকের প্রত্যেক মুহূর্তের আপডেট সরকার পেয়ে যাবে। শেষ পর্যন্ত অবশ্য প্রবল চাপ এবং সমালোচনার মুখে কেন্দ্রীয় সরকার এই সিদ্ধান্ত থেকে পিছিয়ে আসে। কেন্দ্রীয় মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া জানান, এখনই বাধ্যতামূলক করা হচ্ছে না এই অ্যাপ। কিন্তু প্রশ্ন উঠছে, কতদিন পিছিয়ে থাকবে সরকার? অন্য কোনো উপায়ে আবার একই চেষ্টা করবে না তো? লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে এবং আপনার মূল্যবান কমেন্ট করে মতামত জানাতে ভুলবেন না।